জাহান্নামে যাবেন এমন তো হইতে। সেজন্য ইসলাম কি শিক্ষা দিচ্ছে জানেন? যখনই দোয়া করবেন, ইয়া রব অমুককে জান্নাত দাও, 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 বলতে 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 এক পর্যায়ে বলবেন, ইয়া রব আমার চাচা আমার জায়গাটা দখল করেছে, বুঝে নাই, আল্লাহ ওনাকে মাফ করে ওনাকেও জান্নাত দাও। আল্লাহ আমার মামাটা, আমার মা একটু দুর্বল ছিল বলে, মহিলা ছিল বলে আমার মামা আমার মা আমার মার জায়গাগুলো খেয়ে ফেলেছে, আল্লাহ তুমি আমার মামাকে মাফ করে দাও, তাকে একটু জান্নাত করে দাও। আল্লাহ আমার সবচেয়ে বড় দুশ্মন যে সারাক্ষণ আমার নামে বদনাম করে, আল্লাহ তুমি তাকেও মাফ করে দাও, তার উপর রাগ রাখিও না, তাকেও জান্নাত দাও। এবার আপনি যখন দুনিয়ার থেকে এই দোয়াটা করবেন, সেটা একটা গুটুরি হবে, এটা একটা বক্সে যাবে, এটা একটা দোয়ার ভান্ডার হয়ে ফেরেশতা যখন উপরের দিকে নিয়ে যাবে রবের কাছে, ওখানে যাওয়ার পর বোঝার জন্য বলছি, ওই গাঁটটিটা খোলা হবে, খোলার পরে দেখবে আপনার নামের পক্ষ থেকে একটা চিঠি, ওই দোয়াটাই হচ্ছে চিঠি। ওই চিঠির মধ্যে দেখা যাচ্ছে আপনার আত্মীয়র নাম আছে, আপনার পাড়া প্রতিবেশীর নাম আছে, আপনার দুশ্মনের নাম আছে, আপনার জায়গা দখলকারীর নাম আছে, আপনার বদনামকারীর নাম আছে, আপনার টাকা মেরে খাওয়ার নাম আছে, আপনার এর নাম আছে, আপনার ওর নাম আছে। রব বলবে ওর দোয়াতে গাঁটটিতে সবার নাম আছে, ওর নাম কই? সবার নাম আছে, সবার নাম আছে। যে দোয়াগুলা করলো, চিঠিতে অন্যের নাম লিখলো, তার নামটা কই? ফেরেশতা বলে, ইয়া রব, সে এতদিন পাগল ছিল তো, সবসময় দোয়া করার সময় নিজের কথা বলেছে, আল্লাহ এটা দাও, এটা দাও, এটা দাও, এটা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, এই কথা বলেছে। সে এখন থেকে তোমার প্রেমিক হতে চায়, তাই বুঝতে পেরেছে তুমি তার উপর দয়া করো যে অন্যের উপর দয়া করে, তুমি তাকে ক্ষমা করো যে অন্যকে ক্ষমা করে, তুমি তার কল্যাণ করো যে অন্যের কল্যাণ চায়। সে বুঝতে পেরেছে, তাই নিজের দোয়া করে নাই, অপর তোমার বান্দাদের জন্য দোয়া করেছে। রব বলে যে আমার বান্দার ভালো চাই, আমি আল্লাহ তার ভালো চাই, যে আমার বান্দার জন্য জান্নাতকে তালাশ করে, আমি রব তার নামে জান্নাতকে লিখে দিলাম। সুবহানাল্লাহ। সিস্টেম এটা। আর এখন আমরা সিস্টেম মানে আল্লাহুম্মা আমিন। দেখেন অনেকে কয় হুজুর এত দোয়া করি কিচ্ছু কবুল হয় না, অনেকে কয় এত দোয়া করি কিচ্ছু পাই না, অনেকে বলে নামাজ পড়ে চাই তাও পাই না, তাহাজ্জুদ পড়ে চাই তাও পাই না, রোজা রেখে চাই তাও পাই না। এরকম মনে চিন্তা অনেকেরই। এবার আমি একটা সত্যি কথা আমাকে একটু বলবেন, I love you, এই I love you কইছি, একদম চুপ।
এই যুবকরা, আমার ভাইয়েরা, একটু আওয়াজ দেন তো। আপনাকে যারা ভালোবাসে কিংবা আপনি যাকে ভালোবাসেন, যে আপনাকে ভালোবাসে সে আপনাকে একটা ফুল দেখ, একটা ছোট্ট ফুল দেখ, আপনি কি চান সে মন থেকে দেখ নাকি বাধ্য হয়ে দেখ? আমি আপনাদের মুখে শুনছি, যদি বাধ্য হয়ে দেয় আপনি শুনেন, ওই ফুলটা কিন্তু আপনি নেবেন না। আর যদি বলে যে আমি ভালোবেসে মন থেকে দিয়েছি, এটা যদি ফুলের পাপড়িও হয়, এতটুকু তো বুঝতে পেরেছি আমরা। জোরে বলেন না। আমি না অসুস্থ, আপনারা তো অসুস্থ না, আল্লাহ আপনাদেরকে আরো সুস্থ রাখুক। আপনারা একটা আওয়াজ দিবেন, তাহলে মন থেকে দিলে মন থেকে গ্রহণ করা হয়, ভালোবাসাটা বৃদ্ধি পায়, ঠিক না? আচ্ছা, এবার আপনার আপনি একটা ঘরে গেলেন, চা বানালো, আপনি যে শুনলেন এই চাটা আপনাকে আপনার জন্য বানানো হয়েছে শুধু আপনার জায়গা খাওয়ার জন্য, বুঝেন না? মানে আপনারা ফটানোর লাগে। আরে ওই যে একটা কথা আছে না, ফ্যাট ভরে খাওয়াই ফিট ভরে, ফ্যাট ভরে খাওয়াই ফিট ভরে। এবার আপনার জন্য অনেক আয়োজন করা হয়েছে, কিন্তু আপনি যাওয়ার পরে বুঝতে পারলেন যে এই আয়োজনটা শুধুমাত্র আপনারা তেল দেওয়ার লাগা। খুশি হইবেন? কারণ এখানে একটা কি আছে? স্বার্থ আছে। কি আছে? এবার আসেন, যারা মনে মনে ধারণা করেন আমি এত নামাজ পড়ি, এত দোয়া করি, আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাকে দেয় না কেন, আমি শ্রদ্ধার সাথে আমার ভাই বোনদের কাছে একটা জিনিস জানতে চাই, আপনি নামাজটা কি আল্লাহর জন্য পড়েছেন নাকি আপনার চাওয়াটা পূরণ হওয়ার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য হলে মাসে মাসের প্রত্যেক দিন পড়েন না কেন? আরো সহজ করি, পরীক্ষার আগে মুসল্লি বাইরে যায়, রেজাল্টের আগে তাহাজ্জুদওয়ালা বাইরে যায়। এবার দুই ছোট ভাইয়া যখন মসজিদ যায় নামাজ থেকে উঠে না, মা দেখা কয় কি তারে আমার ফুত তো খুব ভালো হয়ে গেছে। বড় ভাই এসে কয় কি এর বালা, কালকে রেজাল্ট দিব, এর লেগে হইয়া রইছে। এবার সত্যি করে বলেন তো, নামাজটা কি আসলে আল্লাহর জন্য নাকি পরীক্ষায় ফাঁস করার জন্য? আমি আপনাদের মুখে শুনতে চাই, একটু বলেন না। পরীক্ষায় পাশ করার জন্য। কিন্তু আমরা যদি এই বোকামিটা এভাবে না করে আল্লাহর জন্য করতে পারতাম, পরীক্ষার পাশটাও হয়ে যেত, রবও খুশি হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের কিছু কিছু জিনিস পরিবর্তন হওয়ার দরকার। আমি আমি বলছি না আপনাদেরকে গ্রহণ করতে হবে আমার কথা, আমি শুধু আপনাদেরকে বলছি আপনারা ভেবে দেখবেন। আচ্ছা, কি এত আওয়াজ কেন? আল্লাহর ওয়াস্তে আওয়াজ করেন না, আমি দশ মিনিটে শেষ করে দিচ্ছি, আপনারা একদম নীরব থাকার চেষ্টা করবেন। যারা আল্লাহর পথে আসতে চান, যারা আল্লাহর প্রেমিক হতে চান, আমি আপনাদের উদ্দেশ্য দুই একটা কথা বলে বিদায় নিচ্ছি, একটু খেয়াল করবেন, মনোযোগ আছে?
এবার আপনারা বলেন, এতদিন নামাজ মনে করেছেন, কিন্তু আসলে কি এটা নামাজ ছিল? এটার মধ্যে একটা স্বার্থ ছিল কি আমি পরীক্ষায় যেন পাশ করতে পারি। তা আপনি যদি এই স্বার্থটাকে বাদ দিয়ে রবের জন্য করতেন, স্বার্থটা অটোমেটিক তো ঢুকিয়ে যেত, আর বলার দরকার ছিল না। এবার ওই জিনিসটা আপনি একটু বোঝার চেষ্টা করবেন। জানা বুঝা করা, জানা বুঝা, জোরে বলেন জানা বুঝা। ইসলাম আমরা জানি, কিন্তু বুঝতে বোঝার চেষ্টা করি নাই। জাস্ট আমি আপনাদেরকে যেহেতু সময় কম, শর্ট টাইমে বোঝার জন্য এক কথাই বলি, আমার মুখে মুখে একটু বলেন, রিলিজিয়ন, ধর্ম জিনিসটা কি একটু বুঝবেন। আমরা ইসলাম মানে মনে করি কি জানেন? পাঁচ ওয়াক্ত। আমি ভুল বললে আপনারা একটু শুধরে দিবেন আমাকে। পাঁচ ওয়াক্ত, রমজান আসলে টাকা পয়সা একটু থাকলে হজ হজ, হ্যাঁ, তারপরে একটু ছবি টবি তুলতে সুযোগ থাকলে যাকাত, টাকা পয়সা একটু বেশি থাকলে ওই এলাকার মসজিদের মধ্যে একটা বড় করে নাম দিয়ে ইসলাম শেষ। ভুল বললাম মনে হয়? আচ্ছা, ইসলামকে শুধু নামাজ শিখায়, কিভাবে কথা বলতে হয় এটা কি ইসলামে নাই? ওইটা কই গেল? আর একটু জোরে বলেন না। ইসলাম কি শুধু বছরে একবার রমজানের রোজা রাখা শিখায়, মা বাবার সাথে কিভাবে ব্যবহার করতে হয় এটা কি ইসলাম শিখায় নাই? ওইটা কই গেল? আচ্ছা, হারাম নাকি হালাল আপনারাই শুধু বলবেন, আমি বলবো। কুত্তা খাওয়া, সিগাল খাওয়া, বাঘ খাওয়া, হাতি খাওয়া, সাপ খাওয়া, সুদ খাওয়া। কুত্তার ফ্লেটের কুত্তার গুস্ত যদি ফ্লেটে দিই, C C C C C C C, এই বেড়া লই যা লই যা লই যা, খাইতাম না। জিনিস তো একই, জিনিস তো একই। আপনার কুত্তার গুস্তর প্রতি যে ঘৃণাটা ছিল, ওই হারাম সুদের প্রতি ঘৃণাটা গেল কোথায়? বেজালটা কোথায়? বেজালটা হচ্ছে না জানার কারণে নয়। উনিও জানে, যিনি খাচ্ছে উনিও জানে এটা হারাম, বুঝতে পারেন, বুঝতে পারেন। তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বোঝা। আর একটু জোরে বলতে হবে। এবার আমি শর্টকাটে বলছি, আপনারা একটু মনোযোগ, শিকার আগ্রহ আছে তো? আর আমি আমার যুবক ভাইদেরকে একটা অনুরোধ করব, যে দুই একজন আমাকে ভালোবাসেন, এখন থেকে যে কোনো মাহফিলে যাবেন, আর কমিটির ভাইদেরকেও বলবো, যাদেরকে আপনারা ইনভাইট করবেন, যাকে মন চায় তাকে করেন, কিন্তু আপনারা এতটুকু বলবেন ইসলামটাকে যেন একটু বুঝাই দেওয়াই।
আর আমরা যখনই কোনো মাহফিলে যাব, আমরা আনন্দ করার জন্য যাব না, দুই একটা কথা যেন শিখতে পারি, জীবনে বাস্তবায়ন করতে পারি, সেই নিয়তে যাব। আমার যুবক ভাইরা একটু রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ?